আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা দেখছেন NayebAliBdVlogs YouTube channel এবং ফেসবুক পেজ, এবং আমি সঙ্গে আছি মোহাম্মদ নায়েব আলী। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটি ভিডিও শেয়ার করব যে ভিডিওটি 12 মাসি থাই আমড়া গাছ গত 5 বছরে একদিনের জন্য ফল দেওয়া ব্রেক দেয়নি বা ফল দেওয়া বিরতি দেয়নি। তো সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল আলোচনায়। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে যে এটি একটি 12 মাসি থাই আমড়া, অর্থাৎ এটি হচ্ছে একটি থাই উন্নত জাতের আমড়া। গত 5 বছর ধরে একটানা অনর্গল ফল দিচ্ছে, কোনো বিরতি ছাড়াই, একদম বিরতি ছাড়া, কোনো মাসের জন্য বা কোনো দিনের জন্য বিরতি ছিল না এই গাছটি ফল দেওয়া। তো সেই সম্পর্কে আমরা আলোচনা করব এবং এটি চাষাবাদ এবং এর রোপণ পদ্ধতি যাবতীয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটি আসলে আমি ছাদ বাগানে টবে এই গাছটি রোপণ করেছি আজ থেকে 5 বছর আগে। আর এই 5 বছর আগে গাছটি রোপণ করার ফলে গাছটি ফল ধরা অবস্থায় ক্রয় করেছিলাম, করে এনে এখানে টবে রোপণ করেছি, ছাদে রেখেছি। আর গাছটি তখন থেকে সেই অনর্গল অনিয়ম একবারে একদিনের জন্য ফল দেওয়া ব্রেক দেয়নি। এখানে দেখুন বড় বড় ফল, এখানে একটু বড়, এখানে একটু ছোট, অর্থাৎ এর জীবনধারা, এর ফল দেওয়া যে জীবনধারাটি, এটি অনর্গল চলতেছিল, কোনো প্রকার ব্রেক ছাড়াই, একদিনের জন্য ব্রেক ছিল না বা এক মিনিটের জন্য এর জীবনধারা, ফল দেওয়ার জীবনধারাটি ব্রেক ছিল না। এমন একটি গাছ আসলে সবার কাম্য। তো এই গাছটি আজ থেকে 5 বছর আগে আমি এখন এই গাছটি সম্পর্কে পুরো আলোচনা করতেছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এই গাছটি, এটি হলো 12 মাসি থাই আমড়া গাছ। এই গাছটি আসল আজ থেকে 5 বছর আগে মাত্র 50 টাকা দিয়ে আমাদের স্থানীয় বাজার ভেন্ডাবাড়ি, অর্থাৎ এটি উত্তর অঞ্চলের রংপুর জেলা পীরগঞ্জ উপজেলা 2 নম্বর ভেন্ডাবাড়ি হাটে এক নার্সারি বিক্রেতার কাছ থেকে এটি বাজার থেকে কিনে এনেছিলাম। এটির দাম ছিল তখন মাত্র 50 টাকা। আর এই 50 টাকার বিনিময়ে এই গাছটি এনে রোপণ করেছি এই টবে, এবং তখন থেকে সে অনিয়মিতভাবে ফল দিচ্ছে। এখানে দেখুন বড় বড় ফল, আবার এখানে দেখুন অনেক বড় হয়েছে ফলটি।
আবার এখানে দেখুন ছোট আবার বের হচ্ছে, আবার আরেক পাশে ফুল বের হবে। এখন ফুল নেই, অবশ্য কয়েকদিন পর আসলে ফুল বের হবে। যে এখানে এই মাথা দিয়ে ফুল বের হবে কয়েকদিনের মধ্যে। তো যাই হোক, এখানে আপনারা লক্ষ্য করুন, এখানে বিভিন্ন প্রকারের ফল রয়েছে। দেখুন, এটা এক জাতির, এটা এক জাতির, এটা এক জাতির, অর্থাৎ এখানে দেখুন গাছ কিন্তু একটাই। তো একই গাছে আপনারা লক্ষ্য করুন যে এখানে বিভিন্ন ধরনের, অর্থাৎ ছোট বড় থেকে শুরু করে পরিপক্ক থেকে শুরু করে ছোট বড় এবং অনেক ধরনের ফল এখানে আমরা দেখতে পাচ্ছি। তো যার কারণে এই গাছটি আসলে অত্যন্ত একটি হাইব্রিড জাতের গাছ এবং থাই 12 মাস, এবং এর মানে এই ফলগুলো এত সুস্বাদু, মিষ্টি, টক নেই, এর মধ্যে কোনো প্রকার টক স্পর্শ করে না এবং এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি সমৃদ্ধ একটি ফল 12 মাসি থাই আমড়া। তো এই আমড়া গাছটি রোপণ পদ্ধতি সম্পর্কে আমি এখন আপনাদের আলোচনা করব। অর্থাৎ আজ থেকে 5 বছর আগে এই গাছটিকে রোপণ করা হয়েছিল এই টবে। এই টবটি মাত্র 24 ইঞ্চি একটি টব। এই টবটি আমি নিজেই সিমেন্ট দিয়ে বাড়িতে বানিয়েছি। এখানে দেখুন বেশ কয়েকটি টবে রয়েছে। তো এখানে দেখুন এগুলো আমি নিজেই সিমেন্ট দিয়ে বাড়িতে তৈরি করেছি এই টবগুলো। তো এই টবগুলোতে আমরা এখানে গাছ রোপণ করার জন্য যে জিনিসগুলো আমরা ব্যবহার করব সেগুলো হচ্ছে এখানে 60% মাটি, অর্থাৎ আমাদের যে দেশি বা দোআঁশ মাটি 60% সেটা আমরা এখানে ব্যবহার করেছি। তারপরে আমরা 40% অর্থাৎ 60% গোবর, আমাদের দেশি গোবর, পুরানো এক বছরের শুকনো গোবর। আসলে আমাদের যে গরু যে পায়খানা করে যে গোবরটি সেটি হলো 60%, আর আমাদের দেশি মাটি 30%, দেশি মাটি 30%, অর্থাৎ গোবরের পরিমাণটি বেশি 30%। এবং অন্যান্য যেমন আমরা বায়ো সার বা জিপসাম এগুলো সহ অন্যান্য যে বিভিন্ন জিনিসের, অর্থাৎ আমরা যে রান্না বান্নার কাজে তরকারি যে বর্জ্য পদার্থগুলো ফেলাই দেই, বিভিন্ন পটলের খোসা, করলার খোসা, বিভিন্ন খোসাগুলো, এগুলো পচিয়ে আবার আমরা সার তৈরি করি। সেই সারগুলো আমরা 5% দিই। তারপরে বাজার থেকে কিনে আনা জিপসাম আপনি দিতে পারেন, সেগুলো 5% দিয়ে যাই হোক 100% একটু এগুলো মাটিগুলো ভালো করে মিক্স করে আমরা গার্ডেন সয়েল বা উপযুক্ত মাটি তৈরি করি এই গাছের জন্য। আপনারা ছাদ বাগানে যে কোনো গাছের জন্য এই পদ্ধতিতে চাষাবাদ করতে পারেন। অর্থাৎ আমরা 60% গোবর দিব, 40% অন্যান্য মাটি সহ অন্যান্য, অর্থাৎ 40% মাটি ওর সঙ্গে অন্যান্য কিছু মিশাল দিয়ে তৈরি করব আমরা। তৈরি করার পর টবটি কিন্তু ঠিক মাঝখানে একটি ফুটা আছে, আমি আপনাদের দেখাই। এখানে দেখুন প্রতিটি টবতে একটি মাঝখানে ফুটা রয়েছে। এই ফুটাগুলো দিয়ে যাতে পানি নিষ্কাশন হয়, গাছ পচন না ধরে, পচন ধরে মরে যেতে না পারে, সেজন্য আমরা এই পদ্ধতিটি অবলম্বন করে থাকি। যাই হোক, এখানে সে মাটিগুলো আমরা মিশ্রিত করে মাটিগুলো দেওয়ার আগে মাঝখানে এই ফুটাটিতে রয়েছে, ফুটাটিতে যে কোনো একটি খোলামকুচি, অর্থাৎ আমরা খোয়া অথবা খোলামকুচি আমরা ভিতরে এভাবে দিতে পারি। দিয়ে পুরাটি ঢেকে দেব, অল্প একটু চতুর্দিকে যেন ফাঁকা থাকে পানি নিষ্কাশনের জন্য। তার উপরে আমরা একটি বালুর স্তর দেব, তার উপরে আমরা যে গার্ডেন সয়েল বা তৈরি করা মাটিগুলো আমরা স্তরে স্তরে দিয়ে দেবো। দেওয়ার পর পুরা টবটি যখন পূরণ হয়ে যাবে, পূরণ হয়ে যাওয়ার পর আমরা টবটি একটু ঝাঁকিয়ে দেবো, মাটিগুলো যেন বসে যায়। এবং টবটির ঠিক মাঝখানে আমরা যে গাছটি নিয়ে এসেছি, যে চারাটি নিয়ে এসেছি, যে কোনো চারা, শুধু তাই আমরা কথা বলছি না, আপনারা যে কোনো চারা এখানে দেখুন, আমি ড্রাগন ফল ওইভাবে ড্রাগনের চারা রোপণ করেছি। ওখানে দেখুন ঘৃত কাঞ্চন, ওখানে আমি ওইভাবে রোপণ করেছি। একটি গোলাপের ফুল চারা এখানে দেখুন, এটি হচ্ছে বহুরঙ্গী গোলাপ, এই গোলাপটি আমি ওইভাবে রোপণ করেছি। যাই হোক, ঠিক মাঝখানে আমরা চারা যে পলিথিন বা ছোট টবটি থাকে, টবটি ভেঙে আমরা ডাইরেক্ট মাটি সহকারে চারাটি এখানে ঠিক মাঝখানে রোপণ করব এবং চতুর্দিকে আমরা চেপে চেপে মাটি দেব যাতে শিকড়ের গোড়গুলো যাতে ফাঁকা না থাকে। শিকড়ের গোড়গুলো ফাঁকা থাকলে তাতে হবে কি, তাতে পানি জমে জমে সেই শিকড়ের গোড়গুলো পচে গিয়ে গাছের ক্ষতি হতে পারে। সেজন্য আমরা লক্ষ্য করব চেপে চেপে চতুর্পাশে আমরা চেপে চেপে মাটি দেব। দেওয়ার পর গাছটিতে একবার উপর থেকে টবের 1-1.5 ইঞ্চি ফাঁকে একটু রাখবো পানি দেওয়ার জন্য। আমরা পুরো ভরে দিব না টবটি। দেওয়ার পর আমরা এটিকে একবারে টবে পানি দিয়ে ছায়াযুক্ত স্থানে আমরা 6-7 দিন রাখবো। গাছটি যখন পুরা জীবিত হবে বা সতেজ হয়ে উঠবে, আবার আমরা যে কোনো একটি সাধারণত যেখানে 24 ঘন্টার মধ্যে 10 ঘন্টা রোদ পায়, সেই জায়গায় আমরা টবটি এরকম নিচে 3টি ইট দিয়ে স্থাপন করব।
টবের নিচে 3টি ইঞ্চ দিয়ে স্থাপন করবো, নিচ দিয়ে যেন পানি নিষ্কাশন হতে পারে, পানি বের হয়ে যেতে পারে। যাই হোক, এইভাবে আমরা টবটি রোপণ করলাম। রোপণ করার পর এই বিশেষ করে থাই আমড়া গাছের যত্ন নিতে হয় না, অন্যান্য গাছের ক্ষেত্রে বলছি না, অন্যান্য গাছে প্রজাতি অনুযায়ী যত্ন করতে হয়, তবে থাই আমড়া গাছের যত্ন তেমন করতে হবে না। তাই হোক, আমি গত 5 বছর ধরে এর কোনো যত্ন করিনি, শুধু মাঝে মাঝে একটু ওই যদি কোনো প্রকার পোকামাকড় দেখা যায় সেক্ষেত্রে পোকামাকড়গুলো ধরে ধরে মেরে ফেলি। আর নিম গাছের নিম ছাল এবং নিমের চামড়া দিয়ে একটি নিম তেল তৈরি করি, সেটি মাঝে মাঝে স্প্রে করি, সেটা বছরে 2-3 বার। আর এখানে কোনো প্রকার সার প্রয়োগ করা হয়নি, এইভাবে ফল দিচ্ছে 12টি মাস এই আমড়া গাছটি, যে ফল এখন পর্যন্ত বিরতি নেই, গত 5 বছর ধরে ফল দিচ্ছে। অর্থাৎ 2019 সাল থেকে এই গাছটি নিয়মিত ফল দিয়ে যাচ্ছে। তো যাই হোক, কোনো প্রকার সার দেয়নি, তবে দুই বছর পর টবের মাটিগুলো পরিবর্তন করেছি। তো কিভাবে মাটি পরিবর্তন করে তো সেটি হয়তো পরে দেখাবো। আর একটি মাটি, টবের মাটি পরিবর্তন করার জন্য মাটিগুলো পরিবর্তন করে আবার ওই যেভাবে গার্ডেন সয়েল তৈরি করেছে ওই গার্ডেন সয়েল আবার তৈরি করে মাটিগুলো পরিবর্তন করে আবার 2 বছর ধরে চলছে। তবে এবারে মাটি পরিবর্তন করতে হবে না, দেখি সামনে যে বর্ষাকাল আসতেছে, সামনে বর্ষাকালের আগে মাটিগুলো অর্থাৎ চৈত্র মাসে সাধারণত মাটিগুলো আমরা আবার পরিবর্তন করব বা করতে পারি। তো যাই হোক, এভাবে এর জীবনধারা চলতে থাকে। অনেক দিন ধরে যে ফল দিচ্ছে, একদিনের জন্য ব্রেক দেয়নি এই গাছটি। তো যাই হোক বন্ধুরা, কেমন দেখলেন ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে তবে যাবার আগে আরেকটি কথা বলি যে আপনারা আপনাদের বারান্দায়, ব্যালকনিতে অথবা ছাদে এইরকম একটি গাছ যদি টবে করে রাখতে পারেন, আপনাদের পরিবারের ভিটামিন সির অভাব পূরণ হবে খুব সহজে এবং সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত একটি গাছ পাবেন এবং নির্ভেজাল, ভেজাল নেই। আর আজকাল বাজার থেকে আমরা যে কিনতে পাই ফল, সেগুলো তো কেমিক্যালযুক্ত, কীটনাশক স্প্রে করা কেমিক্যালযুক্ত এবং সেগুলো তো বিভিন্ন প্রকার সার ব্যবহার করে, যার জন্য ওগুলো কেমিক্যাল যুক্ত। আর আমরা বাড়িতে যে ফল আবাদ করবো এটা সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত এবং ভেজাল ছাড়া। তো এই ধরনের দুই একটি ফলের গাছ বাড়িতে রাখলে আমাদের ফ্যামিলির ফলের খাওয়ার কোনো অভাব হবে না। তো বন্ধুরা, দেখলেন তো ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, সেই সঙ্গে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের এই ভিডিওটি বাংলাদেশে কে কোথা থেকে দেখছেন সেখান থেকে মতামত ব্যক্ত করবেন, সে জায়গার নাম উল্লেখপূর্বক। এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন আমাদের এই ভিডিওটি, তারা কোন দেশ থেকে দেখছেন, কোন স্থান থেকে দেখছেন তা উল্লেখ করে কমেন্ট সেকশনে জানাবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই প্রত্যাশায় আজ এ পর্যন্ত।
সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।